বৃষ্টির অজুহাতে সেন্টার বন্ধ রাখার অভিযোগে অঙ্গনওয়াড়ি সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ বুধবার দুপুরে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর গ্রামে। সেন্টার বন্ধ রাখার অভিযোগ উঠেছে কর্মী মণিকুন্তলা সাহার বিরুদ্ধে। যদিও কর্মী সাফাই সিডিপিওকে জানিয়ে বৃষ্টির কারণে ছুটি রাখা হয়েছে। অভিযোগ, সেন্টারটি শান্তিপাড়ায় থাকলেও কর্মী নিজের বাড়িতে খেয়াল খুশি মতো চালান। সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হয় না। বিভিন্ন অজুহাতে মাসে 10 থেকে 12 দিন ছুটি রাখেন। অভিযোগ করলে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। মেনু চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয় না। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত সেন্টার খোলা রাখেন, 11টার পর খাবার দেওয়া হয় না। আজ সেন্টারে কোনো খাবারও দেওয়া হয়নি। সেন্টার লাগোয়া মুদিখানার দোকানে ঠায় বসে থাকতে দেখা যায় ওই কর্মীকে। সেন্টার কেন বন্ধ রাখা হয়েছে প্রশ্ন করতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন কর্মী। কর্মীর ব্যবহারে ক্ষুব্ধ অভিভাবকরা। সেন্টারের জায়গা পরিবর্তনের দাবি করেছেন স্থানীয়রা। Bureau report, voice Bangla Sambad.
অফিসকে বলা হয়ে গেছে, অফিসকে বলা হয়ে গেছে, জানিয়ে দিয়েছি।
আ? না, সরকারিভাবে কি যে ছুটি রয়েছে কি?
না না, বৃষ্টির জন্য।
তো ছুটি কেন রেখেছেন আপনি?
রেনি ডে দেখিয়েছে আজকে।
মানে ছুটি নিয়ে দেখিয়েছেন? মানে আপনি রিপোর্ট দেননি যে বাচ্চাকে খাইয়েছেন? সিডিপিকে জানা, মানে রিপোর্ট দেননি?
হ্যাঁ, সবকে জানিয়ে দিয়েছি।
তো শুধু আজকে এর আগে তো আপনি ছুটি রেখেছিলেন।
না, এর আগে ছুটি রাখেনি।
তারা তো বলছে যে নাকি আপনি 15 দিনের খাবার দিচ্ছেন না।
হ্যাঁ, আপনি যান, আর কিছু না।
না না, আপনি 15 দিনের খাবার কেন দিচ্ছেন না বাচ্চাদের? আপনি কি নোটিশ টাঙিয়েছেন বাইরে? নোটিশ দিয়েছেন কি আপনি? সারা বছর সরকারের ছুটি কদিন বলেন?
না, ও কর্মচারী।
কে দিচ্ছে না? কদিন ধরে আপনারা খাবার পাচ্ছেন না?
অনেক দিন থেকে, 15-20 দিন থেকে।
মানে আপনারা আসছেন কিন্তু খাবার দিচ্ছে না।
না, বলছে যে ছুটি আছে আজকে, আর বৃষ্টি পড়ছে, ওই জন্য জ্বালন ভিজা আছে, এবার চুলা ভিজা আছে, এই জন্য বলছে।
ও, মানে বিভিন্ন অজুহাত দেখে ছুটি রেখে দিচ্ছে।
হ্যাঁ, ও বিভিন্ন অজুহাত দিচ্ছে।
তো আপনারা আসছেন, আবার থেকে বাড়ি চলে যাচ্ছেন?
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছে।
কিন্তু কর্মীকে বলছেন না যে কি জন্য ছুটি, কি
ওই তো কর্মী বললো যে কয়দিন চুলা ভিজা আছে, জ্বালন ভিজা আছে, আজকে আমার কাজ আছে, আমি অফিসে যাব, এরকমই বলছে ও।
তো আজকে খাবার নিতে এসেছিলেন?
আজকে খাবার নিয়ে এসছে, ঘন্টা বার হয়ে গেল কিন্তু খাবার দেয় না।
এখনো খাবার পাননি?
না।
কি নাম আপনার?
সবে আর খাতুন।
বাড়ি আপনার?
মহেন্দ্র।
অভিযোগ কি, যেদিন যেদিন বৃষ্টি পড়বে সেদিনে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি যদি পড়ে তাহলে যেদিনে গোটা ডিমটা পাবো সেদিনে ও সেন্টার বন্ধ করে রাখছে। কালকেও বৃষ্টি পড়েছিল, কালকে অর্ধেকটা ডিমা পাবো, কালকে খাবার দিল। তো কালকে কেন বন্ধ রাখলো না? আজকে গোটা ডিমটা পাবো তো আজকে খাবার দিচ্ছে না কেন?
এরকম কি নোটিশ দিয়েছে?
হ্যাঁ, আর এর আগে আরো ই করেছে বলেছিলাম তো, কিন্তু ও কানে দিচ্ছে না, মানে কেউ কিছু বলছে না, ওই জন্য ওরা বলছে যে কিছু তো বলছে না, তো আমরা নিজের ইচ্ছা মতো কাজ করব।
সেন্টার কোথায় চালাচ্ছে কর্মী?
সেন্টার ওর বাড়িতেই চালাচ্ছে, সেন্টার আছে আমাদের ওখানে শান্তিপুরে, কিন্তু ওর বাড়িতেই চালাচ্ছে।
তাহলে নিজের ইচ্ছা মতো সেন্টার চালাচ্ছে।
আর আমরা 1 ঘন্টা থেকে এসেছি, আমরা কিন্তু বাইরে দাঁড়ায় আছি, কিন্তু আমরা বৃষ্টিতে এখনো ভিজিনি। ও বলছে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি সকালে পড়েছে, ছুটে গেছে। তো ওই বলছে একেবারে যে আমি খাবার দিব না, সেন্টার বন্ধ করে রেখেছে। ওর দোকানের দিকে আমরা দাঁড়ায় আছি, তো ওই আরো ক্যামেরা করে বলছে যে আমি বলে অফিসারকে দেখাবো। তো তোমার দোকানটা আর অফিসটা তো এক জায়গায় আছে, তো আপনি তো শাটার ফেলে রেখেছেন, তো আমরা কোথায় দাঁড়াবো? আমি এটাও কথা বললাম যে অফিসটা খুলো, আমরা ওখানে দাঁড়াবো। বৃষ্টি কিন্তু পড়ছে না, অনেক অনেক ডেলিভারি মহিলা দু চারজন আছে, ওরা বলছে যে একটু বসবো, বাইরে ভিজা আছে। ওই দরজাটাও পর্যন্ত এখনো পর্যন্ত খুলেনি, বন্ধ করে রেখেছে। প্রতি জায়গায় খিচুড়ি দেওয়া হয়ে গেছে।
বলছি এরকম কি বরাবর করছে, বরাবরই করছে?
হ্যাঁ হ্যাঁ, বরাবর করছে, যেদিন গোটা ডিমা পাবো সেদিনে করছে, আর বাকি দিন ঠিক দিচ্ছে।
আর যখন আপনারা বলতে আসছেন তখন কি বলছে?
যখন বলতে আসি তো বলছে যাকে তোমাদের যেটা ইচ্ছা সেটা করো, আমরা দিতে পারবো না।
কোনো হুমকি দিচ্ছে কি?
হ্যাঁ,
আমাকে বলছে
কারা কারা মিলে হুমকি দিচ্ছে?
ওরাই কর্মী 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 কর্মী।
কে কে? ওর স্বামী আছে কি এখানে?
ওর স্বামীও বলছে ওর মেয়ের তো এখানে কিছু নাই, ওর মেয়ে বেশি বলছে। ওর মা চাকরি করছে তো ওর মেয়েটা বলবে কেন? ওর মেয়েটা বেশি বলছে, মায়ের থেকে মেয়েটা বেশি বলছে।
মানে আপনাদেরকে যাতা কথা বলছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সালেমা খাতুন, এখানে শান্তিপুর।
বাড়ি কোথায় আপনার? আজকে খাবার পেয়েছেন?
না, 1 ঘন্টা হয়ে গেল।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনি?
অভিযোগ কি, সেই বৃষ্টি পড়লে দিচ্ছে না খিচুড়ি, রান্না বন্ধ থাকছে। আর যে হালকা ফুলকা বৃষ্টি পড়লে রান্না বন্ধ। এই যে একটু বৃষ্টি হয়ে আর যেদিনকে হাফ ডিম পাবে তো হাফ ডিম দিবে, আর যেদিন ফুল ডিম পালে দিবে না। বৃষ্টি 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 পড়ছে, ডিম বন্ধ থাকবে, সেন্টার বন্ধ। তো অফিসে ফোন লাগায় বলছে অফিস যে আছে অফিসের কর্মচারী কি কি আছে, ও বলছে বন্ধ আছে সেন্টারটা। আর বলছি তো খোঁজে না, বন্ধ আছে, সব দিকে বন্ধ আছে, প্রতিটা তো দেয় প্রতি
প্রতি জায়গায় দিচ্ছে খিচুড়ি ডিমা দিয়ে দিয়েছে।
আমরা এতক্ষণ আনতে পারবো
জায়গায়।
তাহলে এখানে কি বৃষ্টি অজুহাত দেখে ছুটি রাখছে?
হ্যাঁ,
মানে
বৃষ্টি পড়লে মানেটা কি, যে বৃষ্টি পড়লে দিচ্ছে তো, মানে হাফ ডিম থাকলে দিবে, ফুল ডিম থাকলে দিবে না।
প্রতিবারে
এরকম কতদিন ধরে এরকম করছে ও?
প্রায় হচ্ছে, প্রায় যতদিন ধরে বৃষ্টি
পাড়ায় হচ্ছে এরা তো অনেকদিন থেকে এটা ঝামেলা হয়তো।
মানে মাসে কতদিন ছুটি রাখছে?
মাসে রাখছে 10-12 দিনের উপরে চলে গেছে ছুটিটা।
মানে 10 থেকে 12 দিন ছুটি রাখছে মাসের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু সরকারের নিয়মে তো বলছে সারা বছরে 12 দিন ছুটি,
তো 12 দিন তো রাখছে না বছরে, তো অনেক দিন যায় তো বছরে, মাসে মাসে তো 12 দিন 10 দিন এমনি চলে যায়।
ওই মাসে রাখছে 12 দিন ছুটি। কিন্তু আপনারা যখন খাবার নিতে আসেন তখন পাচ্ছেন খাবার ঠিকঠাক?
ঠিকঠাক করে পাই।
কি কি খাবার পাচ্ছেন যেদিন দিচ্ছে খাবার?
এখানে খাওয়া তো বোর্ডে কি লেখা আছে কে নাই, কোনো সব সেন্টারে দেখি ডাল দেয়, সয়াবিন দেয়, পুঁই শাক দেয়, অনেক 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 রকমের এই সবজি দেয়।
কাঁচা কাঁচা বিভিন্ন ধরনের সবজি দিচ্ছে।
কিন্তু এখানে তো খালি ডাল দিবে আর ই দিবে ওই একটু আলু, তো হয়ে যাবে কি খিচুড়ি?
আর সেন্টার কখন খুলছে
সেন্টার 10টার দিকে, আর নিয়ম আছে 9টার দিক থেকে, 9টার দিকে খুলবে না, পড়াবে না বাচ্চাদেরকে,
আর বন্ধ করছে কখন?
11টায় বন্ধ।
বন্ধ 11টার আগে বন্ধ করে দিবে
কিন্তু সরকারের নিয়মে তো বলছে 8টা থেকে 12টা পর্যন্ত সেন্টার খোলা রাখার নিয়ম।
না, 11টার আগে বন্ধ করে দেয়।
12টা নয়, দেরি করে আলো
আপনারা যদি একটু দেরিতে আসেন কি খাবার পাচ্ছেন কি?
পরে 11 না, শুধু বলবে ডিমও নাই, খিচুড়িও নাই, ভাতও নাই, কিছু না।
না না, আমাকে ফিরিয়ে দিয়েছে।
10টার পরে 10:45 আসলেও এরকম বলবে।
তো আপনারা প্রতিবাদ করছেন না?
বললে তো বলছে না, আমি অফিসে যাই বলে, আমি কিছু বলবো পারবো না করতে পারে।
কিন্তু সেন্টারতে খিচুড়ি দিচ্ছে তো অফিসে কেন বলতে যাবে?
তো ওরা তো বলছি, তো বলে না আমি কিছু করতে পারবো না।
কি নাম আপনার?
রেশম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শান্তিপাড়া।
আজকে খাবার পেলেন আপনি?
না।
দাঁড়িয়েছেন এখনো?
এখন দাঁড়িয়ে আছি, 10টার পর থেকে দাঁড়িয়ে আছি।